করে দেখলাম সামনে উপরে আগুন ধরে গেছে একদম। একটা ফার্স্ট মানে যে বাচ্চাদের ভবনের উপরে এটা হয়েছে আর কি, সামনে হয়েছে ভবনের উপরে পড়ে নাই, অনেক নিহত এবং আহত হয়েছে।
এটা কি দেখেছেন রাস্তায়?
আসলে আমরা ভবন একের ওপরতলায় ছিলাম, ওইখান থেকে হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। বিমান সবসময় তো আমাদের উপর দিয়ে যায়, এটা আমরা নর্মালি নিছি আর কি। হঠাৎ করে দেখলাম সামনে উপরে আগুন ধরে গেছে একদম। একটা ফার্স্ট মানে যে বাচ্চাদের ভবনের উপরে এটা হয়েছে আর কি, সামনে হয়েছে ভবনের উপরে পড়ে নাই, অনেক নিহত এবং আহত হয়েছে।
এটা কি ভবনের ভিতরে ঢুকে গেছে?
না, বিভিন্ন ভবনের ভিতরে নয়, ভবনটার গেটের সামনে হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চারা কোন ক্লাসের বাচ্চারা ছিল?
বাচ্চারা বিশেষ প্লে থেকে 5 পর্যন্ত ছিল।
প্লে থেকে 5 পর্যন্ত।
হ্যাঁ,
এক একটা শ্রেণী কক্ষে কতগুলো স্টুডেন্ট থাকে, কতজন থাকে?
এগুলো আমি শিওর জানি না, এগুলো প্লে থেকে 5, 30 35, 30 35 থাকে।
30, 35।
হ্যাঁ,
তাহলে কয়টা শ্রেণীকক্ষ মানে ইয়ে হয়েছে, আহত হইতে পারে?
আপনার একটা ভবন কি দুইতলা আর কি, ওইটা একটু ছোটই ছিল, কিন্তু আর ওই পাশে যেগুলা আল্লাহর রহমতে ওইগুলো একটু সেফ ছিল। তো এই ছোটদেরগুলো একটু বেশি আহত হয়েছে আর কি।
সেটা শ্রেণীকক্ষ কয়টা ছিল সঠিক জানা নাই না?
ওইটা শিওর জানি না। না না না,
আর এই যে যখন ঘটনাটা ঘটছে তখন কি আগুনে দগ্ধ হয়েছে কেউ, এরকম কিছু দেখছেন?
হ্যাঁ অনেক হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আগুন অনেক দগ্ধ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে আহত নিহতের সংখ্যাটা কেমন অনুমান করতে পারেন যদি
অনুমান এখন 100 হইতে পারে, বলা যায় না। হ্যাঁ,
সেরকম হইতে পারে? আর কোথায় নিচে, তাদেরকে নিচে কোথায়?
তাদেরকে এখন হসপিটাল নেওয়া হইতেছে, বাংলাদেশ হসপিটাল আছে এখানে আশেপাশে, যারা মনে হয় একটু বেশি সমস্যা হইতেছে ওদেরকে হেলিকপ্টার দিয়ে নেওয়া হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, thank you.